হে গাইস, আমি আর অর্ক এখন চলে এসেছি জলেশ্বর শিব মন্দিরে।
এখান দিয়ে আসো, আমরা এখান দিয়ে যাচ্ছি।
চলো এখন ভেতরে যাওয়া যাক। ভেতরে যাচ্ছি, দেখো এখানে আবার প্যান্ডেল করা আছে, সামনে অনুষ্ঠান হবে তো ওর জন্য প্যান্ডেল করা রয়েছে। সামনের মাসে বড় করে অনুষ্ঠান হবে, ওর জন্য রয়েছে। তো দেখো অর্ক যাচ্ছে।
যা
তো আমরা এখন চলে যাচ্ছি ফুলের ডালা কিনতে আর ফল টল কিনবো। মিষ্টিটা তো আগের থেকে কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে। এখানে কিন্তু দুধ পুকুর আছে, চলো দুধ পুকুরটা দেখাবো তোমাদেরকে। ওই যে দুধ পুকুর ওটা। এবারে ফল কিনে নিই, তারপরে মন্দিরে যাচ্ছি আস্তে আস্তে। চলো এবার তো মন্দিরে যাওয়া যাক। দেখো আজকে কিন্তু সোমবার, তো আজকে কিন্তু অনেকটাই ভিড় হয়েছে, দেখেছো কত লোকজন এসেছে,
কিসের?
অনেকে দাঁড়িয়ে আছে এখানে।
যাক না,
অনেকের পুজো দেওয়াও আবার হয়ে গেছে, বাড়ি ফিরছে। তো আমরা এখন যাচ্ছি, চলো যাওয়া যাক।
মনে হয় আমি ছাড়বো অত সস্তা। পরে দিচ্ছি, দিয়ে আসি পুজো।
এটা হলো দুধ পুকুর, তো জলেশ্বরের এটা দুধ পুকুর। এখানে অনেকে আসে, স্নান করে, স্নান করে পুজো দেয়। এখানে কিন্তু বছরে একবার শিব ঠাকুর ওঠে জলের তলার থেকে। তো এবার মন্দিরে আমরা চলে যাচ্ছি, এবার পুজো দেবো বলে। দেখো অনেক লোকজনই আছে, আজকে খুব ভিড় আছে, সোমবার তো সবাই বসে আছে, অনেকে বসে আছে, ওদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা চলো আস্তে আস্তে ভেতরে ঢুকে যাই। পুজো কিন্তু শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে, আর লোকজনও খুব। দেখো বাবা প্রচন্ড ভিড়, অর্ক তো দাঁড়াতেই পারছে না। দেখেছো মন্দিরের ভেতরটা খুব সুন্দর মন্দিরটা। দেখো ঠাকুরমশাই আমাদের পুজো করছে, তো খুব ধাক্কাধাক্কি হচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না এই গরমের মধ্যে। তোমাদের ঠিকঠাক ভিডিও আমি করতে পারছি না, দেখাবো কি করে, খুব ভিড়, দাঁড়ানোই যাচ্ছে না। এ দেখো শিব ঠাকুর, এটা জলেশ্বরের ঠিক শিব ঠাকুর।
এখানে আবার সবাই জল ঢালছে শিব ঠাকুরের শিবলিঙ্গের ওপরে। দেখো সবাই ফল দিচ্ছে, দুধ ঢালছে। তো অর্ক এবারে দুধ ঢালবে। অর্ক দুধ ঢালো, শিবলিঙ্গে দুধটা ঢেলে দাও।
ধর, এটা ধর, এটা ধর। ডান হাত কোনটা?
ধরো ধরো, ঠিক করে ধরো বাবা।
মাথা এখানে জল ঢালো।
হ্যাঁ এই তো ঢালো, ঢেলে দাও। দেখো অর্ক এখন জল ঢেলে দিচ্ছে। হ্যাঁ হয়ে গেছে ঢালা। অর্ক বেচারা চটকে গেছে এই গরমে লোকজনের ভিড়ে। আজকে কিন্তু খুব ভিড় হয়েছে।
দাও দাও, ফল দিয়ে দাও।
দেখো ঠাকুরমশাই এখানে পুজো করছে আর এখানে সবাই জল ঢালতে ব্যস্ত।
পড়ে যাবো, পড়ে যাবো।
নমস্কার করে নাও তো। চলো এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাই। মন্দিরের বাইরের দিকে যাচ্ছি। মন্দিরের বাইরেটা কিন্তু খুব সুন্দর, পুরো নিরিবিলি পরিবেশ, গাছগাছালি আছে। এবার চারিদিকটা আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি চলো। অনেকে বসেও আছে আবার। এই দেখো অর্ক, অর্ক এদিক ওদিক ঘোরাঘুরি করছে। অর্ক চলো এবার আমরা আস্তে আস্তে যাই বাইরের দিকটা। আমরা বাইরে চারিদিকে ঘুরছি, সাইড সিন একটু দেখে আসি চলো। সাইডটা কিন্তু খুব সুন্দর, চারিদিকটা নিরিবিলি পরিবেশ। মন্দিরে অনেকে আবার বসেও আছে দেখছো। তো চলো এখানে দেখো ধূপ দিচ্ছে সবাই, ধূপ মোমবাতি জ্বালাচ্ছে।
ওরে বাবার, এখানে পড়ে যাচ্ছিল। নেই।
মন্দিরের বাইরের দিকটা খুব সুন্দর, মন্দিরটা ঘুরে দেখছি আমরা। এবার আমরা নিচে যাব, কালী ঠাকুর আছে নিচে, ওখানে পুজো দিতে। এটা কিন্তু মন্দিরে ঢুকতেই কিন্তু বাঁ সাইডে কিন্তু কালী মন্দির, তারপরে সিঁড়ি দিয়ে উঠে শিব মন্দিরটা। তো আমরা আগে পুজো দিয়েছি শিব মন্দিরে, এবার আমরা যাব কালী ঠাকুরের পুজো দিতে। তো কালী ঠাকুরের কিন্তু আগে কিন্তু এখানে একটা ঘর করছে, বড় দোতলা ঘর।
যা ওখানে দাঁড়া, আমি একটু ভিডিওটা করে নিই, যা।
তো বড় সড়ো মন্দির এটা হবে, মা তারার মন্দির। তো এখন এখানে একটা টিনের ছাউনি দিয়ে মা তারাকে রেখেছে, পুজো করছে এখানে সবাই। দেখো অনেক লোকজন এসেছে, পুজো দিচ্ছে। আমরাও এবার পুজো দিতে চলে যাব। লোকজন সব বসে আছে। এবার আমরা বাইরে চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।